না না না, আমার ক্যামেরাটা বেশি ভালো। বেশি
Hello guys, welcome back to my channel Satyadaa Blogger. আজকে চলে এসেছি আমরা আমডাঙ্গায়। এটা হচ্ছে আমের বাগান, পুরোটা একদম দেখতে পাচ্ছেন পুরো আম বাগান, সেই জন্য এই জায়গার নামটা হচ্ছে আমডাঙ্গা। আর আমাদেরকে নিয়ে এসছে ইনি। তাহলে দাদা মন্দিরটা কখন খুলবে?
দাদা শুধুই আমাদের
এই তো চারটের সময় করে।
চারটে এখন বাকি আছে, আধ ঘন্টা বাকি আছে, আসুন না এদিকে দাদা।
চলো দেখি যদি বলে কয়ে কিছু করা যায়।
আচ্ছা, আমরা একটু বাগানটা ঘুরে নিই, তারপরে মন্দিরের দিকে যাব।
আচ্ছা, এখান থেকে জিপিএস স্টার্ট করে নেবে। হ্যাঁ,
হুম, হচ্ছে আমডাঙ্গা, তিনশো পঁয়ষট্টি বিঘে জায়গা এটা, ঠাকুরের মন্দিরটা। আর এখানে হয়েছে এই কুমড়ো, দেখতে পাচ্ছেন কুমড়ো, এই দেখুন লুকিয়ে আছে গাছের পাতার মধ্যে। এখানে একটা কুমড়ো, কোথায় কুমড়ো? ওই তো কুমড়ো।
এই তো এই এখানে এগুলো সেই বড় রোড।
এটা পুরোটাই কুমড়ো বাগান। আর আমাদের এখানে এসছে গৌতমবাবু, আমাদের গাইড করে দিচ্ছেন। এখানে আম বাগান আছে, এখানে পেঁয়াজ বাগান আছে, পুরোটাই বাগানে বাগান ভর্তি। তবে চলো একটু যাওয়া যাক মন্দিরের দিকে। এটা আম, হ্যাঁ জবা ফুলের গাছও আছে এদিকে,
জবা ফুল গাছ, বাগান বাগান গাছ না শুধু বাগান, গাছ বলে একটা দুটো বাগান পুরো।
বাগান। এই হচ্ছে আমডাঙ্গার মন্দির।
না ইয়ে কোনে বোধহয় অন্য জায়গায় আছে, আর তাকে হয়তো সাজানো গোজানো করছে, এসব টাইম দেওয়া থাকে।
এইটা হচ্ছে সেই হরিতকি গাছ, আমডাঙ্গার বিশাল হরিতকি গাছ
ওই অঞ্চলের একমাত্র হরিতকি গাছ।
এইটা। আর এর গোড়ায় হরিতকিগুলো পড়ে আছে কিছুটা, যেটা এই কুড়িয়ে পাওয়া গেছে।
দেখি তো এটাকে তুলে
এইটা, এটা হচ্ছে হরিতকি।
পুড়ে গেছে।
আরও কিছু খোঁজাখুঁজি চলছে। এটা হচ্ছে হরিতকি। আমার পিছনে, আমার পিছনে ঠিক পিছনে আমডাঙ্গা মন্দিরের গায়ে একদম রয়েছে এই হরিতকি গাছ, বিশাল বড় হরিতকি গাছ।
এই হচ্ছে তার ফল।
এই হচ্ছে তার ফল হরিতকি। এখন গাছে সব পাতা ঝরে গেছে। আর আপনারা যদি আমডাঙ্গায় আসেন তাহলে এই হরিতকি গাছটা কিন্তু খুব পুরনো, এটা একবার দর্শন করে নেবেন।
আমরা প্রবেশ করেছি শিব শিব মন্দিরে। এখানে শিব মন্দির আছে। এই হচ্ছে শিব ঠাকুরের মন্দির, এই হচ্ছে মন্দির। কটা মন্দির আছে এখানে? এখানে বারোটা মন্দির আছে। এই হচ্ছে শিব ঠাকুর। এই স্থাপনা কে করেছিল? এই স্থাপনা কে করেছিল?
ও ইয়ে আমাদের দাদা জানাই।
ইনি স্থাপনা করেছিল।
হ্যাঁ, কি বলছে পীযূষ কান্দি করতে পারো ভয় লাগিয়ে দিছিস আমাদের। ও বাবা, তুই করতে
এই একটা শিব মন্দির। এখানে ঢুকে যাচ্ছিস ভেতরে?
এখানে অনেক শিব ঠাকুর আছে।
ও তেরি, সত্যি কিন্তু। সরে যা সরে যা সরে যা বাবু, সরে যা একটু দেখি।
বাবা রে, এই দেখ, এ তো পুরো ডাইরেক্ট কানেকশন।
হ্যাঁ, এই পুরোটাই শিব মন্দির। এখানে ক্যামেরায় ছবি তোলা নিষিদ্ধ। মায়ের মন্দিরের ভেতরে মার ছবি তোলা যাবে না, তাই মার দর্শনটা করে বাইরের দিকে চলে এলাম। এবার নামবো নিচের দিকে আস্তে আস্তে করে। মন্দিরের ভেতরে একটা রুদ্রাক্ষের গাছ আছে, সেই রুদ্রাক্ষের গাছটা হচ্ছে এইটা। এইটা হচ্ছে রুদ্রাক্ষের গাছ। আর ছোট ছোট ফল হয়ে রয়েছে এর মধ্যে। ফলটা ঠিক দেখাতে পারছি না, ফলটা দেখাই তো, দেখানো যায় কিনা। জুম করলেও হবে না। এটা মায়ের কৃপায়। এই তো ফলগুলো দেখতে পাচ্ছেন, ছোটো ছোটো ফল। এই হচ্ছে রুদ্রাক্ষ। এটা মায়ের কৃপায় এই গাছটা এখানে হয়েছে। এই গাছটা এখানকার হওয়ার কথা নয়, কিন্তু তাও মায়ের কৃপা বলে এই গাছটা এখানে হয়েছে, আর তাও ফলও হয়েছে। হরিত্বকে রুদ্রাক্ষ খোঁজার ব্যস্ত।
এখানে ছোট ফুলের বাগান আছে। এবার আমরা বাইরের দিকে যাই। হচ্ছে রাধাকৃষ্ণর মন্দির, ঠিক মা করুণা মন্দিরের মার মন্দিরের পাশেই পাশেই এখানে রয়েছে রাধাকৃষ্ণর মন্দির, আর পাশে রয়েছে পুকুর। মায়ের মন্দিরটা খুবই সুন্দর। মায়ের মন্দিরটা, মন্দিরের ভেতরে ছবি তোলা নিষেধ এই কারণে, কেন কি মন্দিরের ভেতরে যে মূর্তিটা আছে ওটা হচ্ছে পুরোপুরি কোষ্ঠী পাথরের, তাই জন্য ওখানে আর ছবি কিংবা ভিডিও করতে দিল না। আর আমরা সোজা চলে এলাম বাইরে। বাইরের পরিবেশটাও খুব সুন্দর, আর পাশে পুকুর রয়েছে, মেঘলা মেঘলা আকাশ, সূর্য অস্ত যাবে। এবার আস্তে আমরা এগিয়ে যাচ্ছি। সোজা চলে এলাম এখন কোথায়? নৈহাটি।
নৈহাটি, এই বড়মার মন্দিরে এলাম।
হ্যাঁ, না নৈহাটিতে এলাম। নৈহাটিতে এবার গাড়িটা রেখে হেঁটে হেঁটে যাচ্ছি বড়মার মন্দিরের দিকে। বাদ বাকিটা বড়মার মন্দিরে গিয়েই আপনাদের সাথে শেয়ার করব ওখানকার মার মুখটা। মায়ের মন্দিরে এবার প্রবেশ করব। মাকে পুজো দেবো বলে এই ডালা নিয়ে নিলাম। এবার যাচ্ছি মায়ের মন্দিরের দিকে। ভেতরে ছবি তোলা নিষেধ, তাই এই অবধি শেষ করে দেবো। এই অবধি শেষ হয়ে যাবে, আর ছবি তোলা যাবে না। থেকে পুজো দিয়ে চলে এলাম এখন এখানে প্যাকিং করার জন্য। প্রসাদটা প্যাক করা হচ্ছে। এটা আমাদের দাদা, জয় বড় মা।
জয় বড় মা।
বড় মামার কাছ থেকে ঘুরে এসে খুবই একদম সন্তুষ্ট হয়ে গেল, পুরো মন একদম শান্তি হয়ে গেছে। মায়ের কাছে পুজো দিয়ে সোজা চলে এলাম জল খাবারের জল খাবারের যে রেস্টুরেন্টটা ফ্যাসিলিটিটা আছে সেখানে চলে এলাম। ওই গলি দিয়ে সোজা একদম ভেতরে। এই হচ্ছে জল খাবার। এই এখানে সবাই বসে আছে
ভালো জিনিস অল্পই হয়।
জল খাবারের জন্য প্রস্তুত।
চাটা খুব সুন্দর।
মা পুজো দিয়ে এসে ছেলেটা হাঁপিয়ে পড়েছে, মানে
বড় কিন্তু গলির ভেতরে ভালোই, খারাপ না।
হ্যাঁ, মানে এটা বাড়িতে।
জল খাবারের ভেতরে আমরা এসে প্রবেশ করেছি, এবার বসে গেছি। দেখা যাক খাবারের মধ্যে কি কি আসে।
ও কড়াইশুটি,
কচুরি আর আলুর দম।
চার পিস কুড়ি টাকা না চল্লিশ টাকা।
হচ্ছে জলখাবারের পুরো ডিটেলস।
পাঁচশো বছরের পুরোনো মন্দির আছে,
বড় মার কাছে যদি আসেন তাহলে এইখানে এসে একবার জলখাবারটা খেয়ে যাবেন,
বারোটা শিব মন্দির আর দুর্গার এগারোটা না বারোটা
দারুণ জলখাবার কিন্তু।
আছে, আরো আছে। চন্দ্রকেতুগড়,
হ্যাঁ, চন্দ্রকেতুগড়ের নাম শুনেছি।
চন্দ্রকেতুগড় এর থেকে এসছে লোকনাথ ব্রহ্ম, কিন্তু ওটা ওই একবারে কাঠিটা শুদ্ধ করে
এখানে জলখাবার এবং দুপুরের নিরামিষ ভাত পাওয়া যায়। চলে এসছে কচুরির সাথে আলুর তরকারি, সবাই এনজয় করছে।
একে দিন।
আপনাকে আর একটা করে তিন, আপনারা নেবেন না তাহলে আর একটা করে তিন জায়গায় দেবো।
তাহলে এখন এই লুচি আর আলুর দম এর এনজয়টা করি, তারপরে ফিরে আসছি, আবার বক বক করবো। আচ্ছা, খাবারটা কেমন লাগলো একটু আমরা শুনে নেব।
নারদা বলবে।
ভীষণ সুন্দর খেতে, আপনারা কেউ এলে এখানে খাবেন। আমি নাম্বার ফোন নাম্বার দিয়ে নিয়েছি, দিয়ে দেবো।
তোমার কেমন লাগলো?
খুব সুন্দর,
তোমার কেমন লাগলো?
দারুণ এক কথায়।
আপনার কেমন লাগলো?
খুব ভালো,
খুব ভালো হয়েছে
দারুণ,
সত্যি, খাবারটা ভালো,
ভালো লেগেছে, সত্যি ভালো, নিরামিষ অথচ
তৃপ্তি করে খাওয়া হলো। এরপরে আসছে চা, চায়ের আনন্দটা করব আমরা সবাই মিলে, তারপরে আস্তে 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 বাড়ির দিকে রওনা দেবো।
আর ওই ওই জায়গায় ছোট ওই চা চা খেতে হবে কিন্তু।
আমাদের চা চলে এসছে, চায়ে চুমুক দিচ্ছে এখন সবাই। এদিকেও চায় চুমুক চলছে, দারুণ চায়ের এনজয় চলছে এখন। আর এখানে দুজন মিলে আমার চা খাচ্ছে।
ওই মন্দিরটা, যে মন্দিরটার কথা বললাম, তার নরকেশ্বর থেকে যেতে হয়।
আবার কোথায় একটা মন্দির যাওয়ার প্ল্যান চলছে।
নন্দকুমার যখন মন্দিরটা প্রতিষ্ঠা করেন, ওই প্রতিষ্ঠার সময় একশো আটটা সিঁড়ি ছিল নদীর থেকে ওই মন্দির অবধি, একশো আটটা সিঁড়ি ছিল। একশো আটটা জিনিস বলি দেওয়া হয়।
এটা দুশো কুড়ি টাকা হয়েছে, হ্যাঁ দুশো কুড়ি টাকা হয়েছে, দুশো কুড়ি।
আচ্ছা,
ঠিক আছে, আপনার খাসের ফ্যান।
একশো আটটা বলি হলো, মানে একদম চাল থেকে চাল কুমড়ো থেকে শুরু করে মানে যা যা বলি হয় আর কি। লাস্টে ওখানে একটা মেলা চলতো, মেলার থেকে একটা বাচ্চা ছেলেকে ধরে নিয়ে আসে, বাচ্চাটাকে বলি দেওয়া হয়, বডিটা নদীর মধ্যে ফেলে দেওয়া হয়। এবারে ওর মা কোনোভাবে জানতে পারে।
নন্দকুমারের মানে সমর্থ নেই কাজটা।
নন্দকুমার তো
খুব ভালো লাগলো, পরিবেশটাও খুব সুন্দর, চা জলখাবার খুব ভালো লাগলো। আর যদি পারেন এই জায়গাটায় আসবেন আপনারা, এসে দেখবেন এখানকার পরিবেশ, এখানকার খাওয়া, এখানে মানে যা যা আপনারা মানে তৃপ্তি করে তৃপ্তি আপনি তৃপ্তি পাবেন।
বৌদি, বৌদি আলুর দম খুব সুন্দর হয়েছে।
রাস্তার থেকে রাস্তার থেকে কিন্তু একটু দূরে।
ঠিক আছে, নেক্সট বারে যখন আসবো যদি।
তাহলে সব জায়গা থেকে ঘুরে বড় মাকে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে সব আমডাঙ্গার হরিতকি নিয়ে চলে এসেছি বাড়ি। এই হচ্ছে হরিতকি, বার করছি। এই হচ্ছে আমডাঙ্গার হরিতকি। সেই আমডাঙ্গার যে গাছটা আছে ওই গাছ থেকে হরিতকিগুলো পড়েছিল নিচে, তুলে নিয়ে এসেছি। আর বাড়ির জন্য এই বড় মার প্রসাদ, বড় মা থেকে পুজো দিয়ে চলে এসেছি। আর বড় মার লেখা এই সন্দেশটা বাড়িতে নিয়ে এসেছি সবার জন্য। তাহলে ঠিক আছে, আজকের মতন এই ভিডিওটাকে এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে কোনো একদিন, কাল কিংবা পরশু। তব তক কে লিয়ে চলিয়ে খুশ রহিয়ে।